এবারা মিরাজ কি এনে উমান্য মুরহান না একসের জিমাইতে আসো, ব্যাপারটা কি? মনটা না এককাল খারাপ।
বেড়া জিমাই কি সাদে, হাবুরে বিদায় দেওয়ার পর মনটা এক্সের খারাপ। তো একটা কথা কি রাসেল জানো, ও যে লন্ডন গেছে আবার আনন্দও লাগে।
আনন্দ তো লাগবেই বেড়া, হাবু কেডা মগো এই গ্রামে সোনার টুকরা পোলা। হুম, হাবু বন্ধু বান্ধব হিসেবে মগো গর্বে বুক ফুললে ওঠে। দেখো না ওই যে অস্ট্রেলিয়া, লন্ডন, আমেরিকা এইসব জায়গায় বিভিন্ন জায়গায় গোল্ডেন মেডেল লই আইছে হাবু। এই
ওরে বাবুরে, গোল্ডেন মেডেল লই আইছে হাব্বা। এবার কিন্তু মেডেল ফেডেল কিছু আনতে যায় নাই। তা কি পিন্ডে গেছে তোরা জানো?
না জানি না, আপনি কন কিরফিন?
ডরে ডরে বুঝছো? হ্যাঁ, ওই সেকেন্ড চেয়ারম্যানের লাগে বেয়াদবি করছিল না? হ্যাঁ, মাগুয়ার ভাই ওই কাল্লি হারামজাদা সেকেন্ড চেয়ারম্যানের লাগে বেয়াদবি করছিলে, ওই শাস্তি পাওয়ার ভয়ে পলাইছে, দেশ ছাড়িয়ে পলাইছে, বুঝো নাই?
হ্যাঁ মোরা সব জানি।
যে না আপনারা সব কিছু জানেন না, কিছুই জানেন না, টট্টবারাটা জানেন। হে যে অস্ট্রেলিয়ায় ওই বিধর্মী এক মহিলার বিবাহ করছে এবং সেই ঘরে গুরুগার আছে, হ্যাঁ কি তোরা জানো?
না জানি না।
এ বাদল ভাই, আপনি তো সবই জানেন, আর কি কি জানেন কন?
কি বলো জানি না, মেলা কিছু জানি মুই। শোন, যারা ওই যে আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যায়, হ্যাঁ হেরা কি ফিরিয়ে আসে? আসে না, যুগ যুগ ধরে ওইখানে থাকে। মাঝে মধ্যে কেউ ফিরিয়ে আসে, আসে কি ফিরনে আসে ওই বাপ মার লগে দেখা করতে। হ্যাঁ দেখা করে, কেউ কেউ আবার আছে বাপ মারে লইয়ে যায়, বুঝো না? আবার কেউ কেউ আছে যে ওই কি করে একটু বিয়ে করে, বিয়ে করিয়ে বউ ঘরে লইয়ে যায়। এই হালার ফালারা হাব্বো সব কিছু করছে করছে। আয়
না করে নাই।
এই যে হাব্বো অস্ট্রেলিয়া দিয়ে আইছে, দেশে আইছে, হ্যাঁ কি ফিরিয়ে গেছে?
না অস্ট্রেলিয়া আবার যায় নাই।
তা কি ফিরনে যায় না, হ্যাঁ কি তোরা জানো?
ব্যবহার গাছি যেহেতু আপনি জানেন তো এ গান নাও আপনি কন যে কিরফেনে জানে।
আরে বগদার গোষ্ঠী, সে কি করছে জানো? ওই দেশে ওই যে অস্ট্রেলিয়ান যে সেকেন্ড চেয়ারম্যান, তার সাথে বেয়াদবি করছে। বেয়াদবি করার পরে এমন শাস্তি হারে দেশে, মানে তিন দিন কান ধরিয়ে খাড়া করাই থইছে। হ্যাঁ ওই পাশে ঠুসকুনি লাথি দিয়া পাঠাই দিয়েছে দেশে। আর বলছে কি জানো, বললে দেশে এই কথা যে ফার্দার তুই যদি অস্ট্রেলিয়ায় প্রবেশ করার চেষ্টা করো বা করিয়ে ফেলাইছো, তাহলে তোকে কি করবো কি করবো তোকে তোকে মারিয়া গুলি করিয়া কব্বরের মধ্যে হান্দাইয়ে থুমু, বুঝছো শোনালে? হেই ডরে হেই ডর সে এখন আর অস্ট্রেলিয়া যাওয়ার চিন্তা ভাবনা করে না।
হুম, অস্ট্রেলিয়া এখন সেকেন্ড চেয়ারম্যান চালাইছে কে? আপনি এত কিছু জানেন, অস্ট্রেলিয়ার সেকেন্ড চেয়ারম্যান কি আপনার কাছে টেলিফোন করিয়ে কইছে নাকি?
না না মানে ফোন না, আমার দ্বারা ফোন দেবে কি ফিরলি?
তাইলে কি আপনি ওই রাত্রির আন্ধারে ওই অস্ট্রেলিয়া গেছেন জানি ওই জায়গার সেকেন্ড চেয়ারম্যানের কাছে বেবাক তালাশ লই এবার ফজর আগাখানে দেশে আইছেন?
না ইয়াও না।
তাইলে এত খবর কাছে আপনার দাঁড়াইলে কমিতে?
এ বকদাটা, এই খবর জানতে অস্ট্রেলিয়া যাওয়া লাগে? আয় অস্ট্রেলিয়া যাওয়া লাগে নাকি? এই ফেসবুক আছে না, ফেসবুক আছে না, ভাইরাল হয়ে যায় সবকিছু, ভাইরাল, বোঝো না?
আমি এই বাহাত্তর রমার পেশাল বুঝছেন না তো, এই আমের না নিকৃষ্ট লোক দেই নাই। এই যে মানুষের নামে আজগবরি আজগবরি যে কথাগুলো কন, মুখ দিয়ে একটু বাজে না। হুম, আপনার করা উচিত কি জানেন? ওই দড়ি কাছিটা বান্ধা পিস মুড়া দিয়ে এবার ওই গাছে লাগে বাদুরের লাগে ধুলাই এবার পিডান দরকার।
এই ইন্দুরের পর ইন্দুর, এ তুই কি কইলি?
আমা
তুই কাকে কি বললি কথাটা? কারে এই বাদলে তুই বলি তুই আবার ক, আবার ক, তুই বাদলের টানাই পিটাবি।
আর কাউ না বাদল ভাই, আর কাউ না, আর কাউ না, আর কাউ না, আর কাউ না।
ক ক ক, তোর টাকাটা ওই হিরিয়ে নাই, তোর এত বড় সাহস? হ্যাঁ, এই তোর বাঁচাইবে কেডা? তোরে বাঁচাইবে কেডা? এই বাদল যদি ধরে তোর কোন বাপ আছে বাঁচাইবে? ক কোন বাপ? ওকে, এই চাইরে চোখ, তুই চোখ দিয়ে আমার দিকে বড় বড় চোখ করে চাইরে চোখ কেন খুচুড়ে হেলাম বাবু আর বাবু।
বাদল ভাই কামটা কিন্তু ঠিক হলেন না।
এ তুই আবার জোরে জোরে কথা কও, এককাল বাড়ি গেলাম চেনো না বাদল রে? এ ঠিক বিটি তোর কাছে হে লাগবে নাকি? কোনটা ঠিক কোনটা বে ঠিক? মাথা যদি ফুল গরম হয় এই হেনে গাড়ি হেলাম, তুই চেনো? খা চা খা, চা খা। এই আর একটা চা চা খাবি, ঠান্ডা মাথায় তুই ডাইটে যাবি, চার বিল আমি দিমু। তাই যদি শুনি যে তোরা চার বিল দিছ, তোকে আবারও চামু। ফাজিলের ঘরে ফাজিল না, বাদল সম্পর্কে কথা বলে।
হাবু দেশি নাই, এর লেগে এই সাহস পাই গেছো। এ চার দাম দিব মানে পরে। এ রাসেল্লাহ।
পিছে হালার ফালা পাইয়ে লই আবার।